এখানে বলছে you are invited to use licensed music with ads on reels. Friends, প্রথমে আপনি আপনার ব্যবহৃত ডিভাইস থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপরে সোজা চলে যাবেন থ্রি লাইন মেনুতে। থ্রি লাইন মেনুতে ক্লিক করে আপনার প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে এবং এখানে ফলোয়ার্স এবং ফলোয়িং শো করবে এবং সি ড্যাশবোর্ড শো করবে। তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি অলরেডি প্রফেশনাল মোডে অন আছে এবং আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এখন ইনকামও করতে পারবেন। কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আসলেই আপনি ইনকাম করতে পারবেন কিনা এটা চেক করার জন্য অবশ্যই আমাদেরকে সি ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে এবং এখান থেকে আমাদের একটু নিচে স্ক্রল করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল রিকমেন্ডেশন নামের একটি অপশন রয়েছে। এখানে এই জায়গাটি চেক করে নিতে হবে। এখানে যদি not recommendable থাকে তাহলে বুঝবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে অনেক ধরনের ইস্যু রয়েছে, এই কারণে আপনাকে not recommendable দেখাচ্ছে বা আপনার এই আইডিটি কিন্তু গ্রো করবে না বা ফলোয়ার্স হবে না, আপনার ভিডিওতে কোনো ভিউ আসবে না। তো এই ধরনের আইডিকে কিভাবে আপনি রিকমেন্ডেবল করবেন এটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আরেকটি বিষয় যে এখানে প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে আপনার প্রোফাইল স্ট্যাটাসটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। যদি দেখেন যে আপনার নামের পাশে এখানে গ্রিন টিক মার্ক রয়েছে তাহলে বুঝবেন আপনি চাইলেই এই অ্যাকাউন্টকে গ্রো করতে পারবেন, ফলোয়ার্স বৃদ্ধি করতে পারবেন এবং ইনকামও করতে পারবেন, মনিটাইজেশন অন করতে পারবেন। কিন্তু এখানে প্রোফাইল is recommendable আছে ঠিকই, কিন্তু রিস্ট্রিক্টেড মনিটাইজেশন রয়েছে। এই রিস্ট্রিক্টেড মনিটাইজেশন থাকলে আপনার মনিটাইজেশন টুলগুলো কিন্তু সেটআপ অপশন আসবে না বা আপনি কিন্তু ইনকাম করতে পারবেন না। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে মনিটাইজেশন ইস্যুজ। এখানে বলছে you may be at risk for monetization restriction, see our partner monetization policies. So আপনি ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস এর বাহিরে কোনো কাজ করেছেন বা কোনো আনঅরিজিনাল কন্টেন্ট বা কোনো কপিরাইট কন্টেন্ট শেয়ার করেছেন, যার কারণে কিন্তু আপনাকে দেখাচ্ছে ইউজার not eligible. এই ব্যবহারকারী বা যেই ব্যবহারকারী বা যিনি হন না কেন আপনারা কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন না যদি ইউজার not eligible থাকে। সো এখানে ইউজার not এলিজিবলের জায়গায় এখানে যদি এলিজিবল টু মনিটাইজ অপশন থাকে তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু এই অ্যাকাউন্টে ইস্যু আছে ঠিকই, এটা কিন্তু আপনি চাইলেই ঠিক করতে পারবেন। অথবা আপনার যে ধরনের প্রবলেমই থাকুক না কেন আইডিতে, আপনার যদি প্রফেশনাল মোড অন হয়ে যায় তাহলে কিন্তু যেভাবেই হোক আপনি কিছু কাজ করলেই আপনার অ্যাকাউন্টটি ঠিক হয়ে যাবে এবং আপনি মনিটাইজেশন খুব সহজেই অন করতে পারবেন এবং আপনি ইনকামও করতে পারবেন। সো কি কি কাজ করবেন, প্রথমে আপনি ফটোজ অপশনে যাবেন এবং এখান থেকে আপনি চেক করবেন যে কোনো আনঅরিজিনাল ফটো আছে কিনা, যেটা আপনার নিজস্ব না, যেটা আপনি গুগল থেকে বা অন্য কোথাও থেকে বা ফেসবুক থেকে বা যে কোনো প্ল্যাটফর্ম থেকে ডাউনলোড করে আপলোড দিয়েছিলেন, সেই ধরনের ছবিগুলো কিন্তু এখান থেকে ডিলিট করতে হবে। সো এই কাজটি করার পরে আপনি এখানে মোড়ে ক্লিক করবেন এবং এখানে রিলস অপশনে একটি ক্লিক করবেন। এখানে যদি কোনো রিলস থাকে এবং সেই রিলস ভিডিওগুলোর মধ্যে যদি কোনো মিউজিক ব্যবহার করা থাকে, সেই মিউজিক ব্যবহার করা যে ভিডিওগুলো রয়েছে, রিলস ভিডিওগুলো রয়েছে, ওগুলো কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। এরপর পোস্ট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি স্ক্রল করে করে দেখবেন যে আপনি কোনো আনঅরিজিনাল কোনো ভিডিও শেয়ার করেছেন কিনা। সো ধরে নিন আমি দেখাচ্ছি যে ধরে নিন যে আপনি একটি ভিডিও শেয়ার করেছেন যেটা কিনা আপনার অরিজিনাল না, বা একটি ফটো আপলোড দিয়েছেন যেটা আপনার অরিজিনাল না, বা যে কোনো একটি পোস্ট করেছেন যেটা কপিরাইট বা অন্য কোথাও থেকে ডাউনলোড করে পোস্ট করেছেন। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন এবং মুভ টু বিন নামের বা ডিলিট নামের একটি অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এটা মুভ করে দেওয়ার পরে আপনি হয়তো ভাবছেন যে আমি তো কপিরাইট কন্টেন্ট ডিলিট করেছি, তার মানে এখন আমার আইডি ঠিক হয়ে যাবে। এটা কিন্তু ফ্রেন্ডস একটি ভুল ধারণা, কারণ আপনাকে অবশ্যই এটা করার পরে, ভিডিওগুলো ডিলিট করার পরে বা কপিরাইট কন্টেন্টগুলো ডিলিট করার পরে আপনাকে কিন্তু অবশ্যই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যেতে হবে এবং এখান থেকে সেটিংসে ক্লিক করে আপনি এই অপশনগুলোতে আসবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করে এখানে অ্যাক্টিভিটি লগ নামের একটি অপশন রয়েছে, এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে রিসাইকেল বিন নামের একটি অপশন রয়েছে বা ট্রাশ নামের একটি অপশন থাকে, যেখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে আপনি যেই ভিডিওগুলো বা যেই পোস্টগুলো বা যে রিলসগুলো যাই কিছু হোক না কেন ডিলিট করেছিলেন কপিরাইট থাকার কারণে বা আনঅরিজিনাল থাকার কারণে, সেগুলোর একটি লিস্ট কিন্তু এখানে শো হবে। সো আপনি এখানে কিন্তু থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কিন্তু ডিলিট করবেন। ডিলিট করার পরেই কিন্তু আপনার প্রোফাইলে থাকা সমস্ত ইস্যু চলে যাবে। তবে আপনার প্রোফাইলটি রিকমেন্ডেবল বা এলিজিবল টু মনিটাইজ অপশনটি পেতে হলে আপনাকে আরো কিছু কাজ করতে হবে, সেটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আবারও আপনার প্রোফাইলে চলে যাবেন এবং এখানে একটি স্ক্রল দিয়ে দিবেন। তারপরে আপনি আবারও এখান থেকে ব্যাক করে হোমে যাবেন। হোমে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে প্লাস মেনু রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, স্টোরি, রিল, লাইভ। তো আপনি এখানে লাইভ অপশনে ক্লিক করে দিবেন। সো এই অপশনে আসার পরে আপনি চাইলে ফ্রন্ট ক্যামেরা অন করে লাইভ করতে পারেন অথবা ব্যাক ক্যামেরা অন করেও লাইভ করতে পারেন। এখান থেকে ট্যাপ অ্যাড এ ডিসক্রিপশন এখানে ক্লিক করে আপনি এখানে যে কোনো একটি আপনার লাইভ রিলেটেড একটি ডিসক্রিপশন এখানে অ্যাড করবেন। তারপর এখান থেকে ডান করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে গো লাইভ নামের একটি অপশন রয়েছে, এই গো লাইভে ক্লিক করে দিলেই কিন্তু আপনার লাইভটি শুরু হয়ে যাবে এবং আপনি আধা ঘন্টা এক ঘন্টা নিয়মিত প্রায় একটানা ছয় সাত দিন অথবা পনেরো দিন বা আপনি এটা কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন হঠাৎ করেই এক সময় আপনার প্রোফাইলটি কিন্তু রিকমেন্ডেবল হয়ে যাবে। আপনাকে যেই ইউজার not eligible নোটিফিকেশনটি দিয়েছিল এটা কিন্তু ঠিক হয়ে আবার এলিজিবল টু মনিটাইজ অপশনটি চলে আসবে।